নানি দাদিদের মুখে শুনেছি আজকে যে খাবারটা আমি রান্না করতে যাচ্ছি এই খাবারটা নাকি তারা অভাবে পড়ে খেত, তারা না তাদের আমলে। আর এখনকার মানুষ এই খাবারটাই শখ করে খায়। খাবারটা অভাবে খাক আর শখ করেই খাক, খাবারটা কিন্তু খুবই দারুণ একটা খাবার। এখন শীতকাল, খুদে চালের যে ভাতটা এটা খেতে কিন্তু এখন অনেক বেশি মজা লাগে। তাছাড়াও এটা কিন্তু গরমকালেও করে খাওয়া যায়, এটার কোনো নিয়ম নাই যে শীতকালেই খাওয়া লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কেমন যেন মন চাইছিল আজকে খুদের চাল দিয়ে ভাত রান্না করি, কিন্তু আমার বাসাতে তো খুদ নাই, তো আমি চালটাই ভেঙে ভেঙে খুদ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন হালকা হালকা রোদ, মিষ্টি মিষ্টি রোদ রান্নাঘরে উকি মারছে। আমার বাসাতে আসলে সচরাচর রৌদ্র দেখাই যায় না, যদি না সকালবেলা ঘুম থেকে উঠি, কারণ সকাল ছয়টা থেকে ভোর নয়টা পর্যন্ত এই টাইমটাতেই শুধু রৌদ্র থাকে আমার বাসাতে, এছাড়া আর কখনো রৌদ্রের দেখাই পাই না। গরমকালে আসলে এই রোদটা একদম পছন্দ না, কারণ গরমকালে তো প্রচণ্ড এমনিতেই রান্নাঘরে গরম থাকে, তার ভেতরে আবার বাহিরের রোদটা যদি আসে তখন আরও বেশি গরম লাগে। তবে শীতের সময় কিন্তু এই রোদটা অনেক বেশি উপভোগ করি। এদিকে খুদে চাল দিয়ে আমার ভাতটাও কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি দমে রেখে দেব। খুদে ভাতের সাথে জনপ্রিয় খাবার হচ্ছে ভর্তা। আজকে তিন রকমের ভর্তা বানাবো। এই খুদে ভাতের সাথে আপনারা ভাজি অথবা ডিম ভাজি এগুলো দিয়ে পরিবেশন করতে পারেন, মাছ ভাজা দিয়েও পরিবেশন করতে পারেন, তবে সবথেকে বেটার হচ্ছে ভর্তা। তো প্রথমে ভর্তার জন্য আমি সবগুলো যে যে উপকরণ দিয়ে আমি ভর্তা তৈরি করব সবগুলো আমি রেডি করে নিয়েছি। আজকে কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা এবং ধনিয়া ভর্তা, এই তিনটা ভর্তা বানাবো। আমি বাদাম ভর্তাটা প্রথমে রেডি করে নিচ্ছি। একসাথে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি ভেজে রেখেছি তেলে। অল্প অল্প করে প্রত্যেকটা ভর্তাতে ব্যবহার করব। যে কোনো ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয় শুকনো মরিচের ভাজাটা। শুকনো মরিচ ভেজে যদি ভর্তা তৈরি করা হয় সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তবে আমিও খুব পছন্দ করি। আমি আসলে শুকনো মরিচটা খেতে পারি না, এটা খেলে আমার প্রচুর পেটে জ্বালাপোড়া করে, যার কারণে এটা আমি অ্যাভয়েড করে কাঁচামরিচ দিয়ে ভর্তাগুলো তৈরি করব।
কোনো কিছু কালো মানেই সেই ব্যাপারটা আমাদের জন্য ক্ষতিকর বা আমাদের জন্য মন্দ, আসলে কিন্তু জিনিসটা এমন নাও হতে পারে, যেটার জলজান্ত প্রমাণ হচ্ছে কালো জিরা। কালো জিরা দেখতে কালো হলেও আমাদের শরীরের জন্য কিন্তু এই একটি উপাদান অনেক বেশি ভালো, যেটা একদম কোরআনেই লেখা আছে। কালো জিরা কিন্তু মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। কালো জিরা খাওয়া শরীরের জন্য আসলেই অনেক ভালো। কাবা ঘরের রং কালো, কোরআন শরীফের অক্ষর কালো, তো কালো জিনিসকে আমরা কখনোই ভয় পাবো না। অন্ধকার আছে বলেই কিন্তু আলোর এত মূল্য। রাত যদি না থাকতো তাহলে দিনের এত মূল্য থাকতো না। চব্বিশটা ঘন্টায় যদি সূর্যের আলো থাকতো তাহলে কিন্তু আমরা ঘুমিয়ে শান্তি পেতাম না। তাই অন্ধকারেরও কিন্তু দরকার আছে। কালো জিরা ভর্তা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই ভর্তাতে একটুও পানি ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে রসুন এবং পেঁয়াজ যে ভেজে রাখাটা হয় সেটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে এটাতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা এমনিতেই পেঁয়াজ এবং রসুনের যে আর্দ্রতা আছে তাতে এটা অনেকটাই লিকুইড হয়ে যায়। সব কিছু রেডি করা শেষ। গরম গরম খুদে ভাত আর ভর্তা আমি এখন খেয়ে নেব, আর সেই সাথে একটু আচারও নেব। ঢেকে রাখছি, তা না হলে তারা এখনও ঘুম থেকে উঠে নাই, তারা উঠে কিন্তু এগুলো ঠান্ডা পাবে, আর ঠান্ডা হয়ে গেলে খাবারগুলো মজা লাগবে না। এখানে একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে আরও কিছু ভর্তা, যেমন মাছের ভর্তা হলে এখানে বেশ ভালো হতো। তবে আমার বাসায় সদস্য সংখ্যা একদমই কম, যে কয়টা ভর্তা বানিয়েছি সেটাই থেকে যাবে আমার মনে হচ্ছে। ছোটোবেলার শৈশবটাকে খুব বেশি মনে পড়ছে এখন। ছোটোবেলায় এই ধরনের খাবারগুলো খেতে কতই না মজা লাগতো। এর কারণ ছিল মানুষের সংখ্যা অনেক বেশি থাকতো, তখন আসলে একসাথে মিলে সবাই মিলে যখন খেতাম তখন আসলে খাবারের টেস্ট আরও বহুগুণ বেড়ে যেত। আর এখন একা একা যে কোনো জিনিস খেতে কেমন যেন ভালো লাগে না। এটাই আসলে মানুষের দিন কিন্তু পরিবর্তন হয়, মানুষ সবসময় এক রকমের থাকতে পারে না, আর থাকা সম্ভবও না।
আমরা আমাদের শৈশবটাকে যেভাবে কাটিয়েছি, কত সুন্দরভাবে কাটিয়েছি, এখনকার বাচ্চারা কিন্তু সেভাবেও কাটাতে পারছে না। কারণ আসলে জেনারেশনের পরিবর্তন হয়, আর এটা হওয়া কিন্তু স্বাভাবিক। কারণ আমাদের আগের জেনারেশন জেনারেশনে যারা ছিল তারা যেভাবে তাদের শৈশবটাকে কাটিয়েছে, আমরা কিন্তু তাদের থেকে একটু স্মার্টভাবে কাটিয়েছি। আবার আমাদের যারা বাচ্চা কাচ্চা আছে ওরা কিন্তু আমাদের থেকেও অনেক বেশি স্মার্ট শৈশব কাটাচ্ছে। তবে আমাদেরটা যতটা আনন্দময় ছিল ওদেরটা কিন্তু এতটা আনন্দময় না, আমার কাছে যতটুকু মনে হয়। কারণ ওরা তো খেলাধুলার সুযোগ পায় না।
সুযোগ পেলেও ওরা আসলে খেলাধুলা করতে চায় না, ওরা আসলে একঘেয়েমি একটা ভাব ওদের ভিতরে থাকে। আর আমাদের ভিতরে আমাদের সময়ে ইন্টারনেট ছিল না বলে আমরা কিন্তু খেলাধুলা করেছি, টিভি দেখেছি। আবার আমরা যতটা পিঠা পুলি খেয়েছি, বিভিন্ন ধরনের খাবার খেয়েছি হাতের তৈরি, নানি দাদিদের হাতের যে তৈরি বিভিন্ন ধরনের পিঠা পায়েস বা খাবার, এগুলো আসলে ছোট এখনকার জেনারেশনের বাচ্চারা কিন্তু মিস করছে। ওদের কাছে বার্গার, ফাস্টফুড জাতীয় খাবার, পিৎজা, এই ধরনের খাবার ওদের বেশি ভালো লাগে। কিন্তু গ্রামের যে হাতের তৈরি একটা জিনিস, একটা খাবার, পিঠা পায়েস, এগুলো যে কতটা মজার, এগুলো আসলে ওরা ফিলই করতে পারে না।
জেনারেশন আসলে এভাবেই কিন্তু চেঞ্জ হয়, পরিবর্তন হয়। এই ধারাবাহিকতায় কিন্তু পৃথিবী চলছে এবং চলবে। তো এটাকে আমি আপনি কেউই বন্ধ করতে পারবো না। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা খুব বেশি ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।